আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট। আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই? আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীনতা চাইছি, রাজনীতির স্বাধীনতা চাইছি, হাসিনা এটা করতে দেয়নি। তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপির যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপির যে তারা যাইতেই পারবে না? বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই? এই বিএনপি যখন দুই হাজার চব্বিশের চোদ্দই সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল, তখন গাড়ি বহরে হামলা করে তিনজন বিএনপির নেতাকর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা। আর আজকা বিএনপির কর্মীরা উল্লাস করিচ্ছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে, দাওয়া খাইছে, উল্লাস করিচ্ছে। হ্যাঁ, কি বেকুবের বেকুব রে। তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন, তখন কোনো খুনোখুনি হইল না কেন? কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই। তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইল না? কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইল না? কেন কচু খেতে ট্রিগার্ড হইল না? কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো? প্রশ্নটা এখানে। তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই। কনফ্লিক্ট আছে এনসিপির সাথে। তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে, তারে ঠেকাইতে হবে। বিএনপির সাথে আর কোনো শত্রুতা নাই।
গোপালগঞ্জের যে ঘটনাটি ঘটেছে ঠিক সেই দিনই কোটালীপাড়ায় আমাদের উপজেলা বিএনপি বিশাল বড় মিছিল করেছে। কিছুদিন আগে গোপালগঞ্জ জেলা বিএনপি বিশাল বড় সমাবেশ করেছে। এখনও বিভিন্ন ওইখানকার গোপালগঞ্জের কলেজে এবং বিভিন্ন স্কুল কলেজে আমাদের ছাত্র দলের ছেলেরা, স্বেচ্ছাসেবক যুব দলের ছেলেরা প্রোগ্রাম প্রতিনিয়তই করে চলেছে। অতএব আমি যেটা বলতে চাচ্ছি, যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা একটা রাজনৈতিক সমস্যা ছিল গোপালগঞ্জ।
তো মঙ্গল গ্রহের না, মঙ্গল গ্রহ এটা যে আমি যাইতে পারবো না এখানে। এবং কেউ কেউ বলছে, অনেক সাংবাদিকও বলছে, নিশ্চয়ই কাগজ ভাই একমত হবেন, বলছে এই সময় তাদের যাওয়া ঠিক হয় নাই। কেউ কেউ বলছেন বাঘের লেজ দিয়ে কান খোঁচাইতে গেছে। মানে it is surprising, আপনি একটা স্বাধীন দেশে বসে একটা একটা দেশ, একটা অঞ্চল নিয়ে আপনি এই কথা বলতেছেন। তাহলে সেই লোকগুলোকে লোকগুলাকে বলতে হবে কবে যাওয়া যাবে গোপালগঞ্জ। মানে আমাকে যদি এখন যাওয়া ঠিক হয় নাই, বাংলাদেশে কারো বুকের পাটা আছে যে বলবে যে হ্যাঁ অমুক দিন যেতে পারেন? বলুক, বলুক, দেশবাসী বলুক যে অমুক দিন আমার দেশের একটা জেলায় আমি যে কোনো সময় যাব সমাবেশ করতে, আপনি কে এটা বাধা দেওয়ার? আর এত অস্ত্রশস্ত্র নিয়ে যখন লোক বেরোইলো, প্রশাসন প্রশাসন মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, ওই অস্ত্রগুলা এতদিন কিভাবে থাকে ওখানে? এখন বলতে পারেন উদ্ধার হচ্ছে না কেন? উদ্ধার হচ্ছে না নন কোঅপারেশন। আমি আগেও বলছি যে সবাই মিলে যাকে কোঅপারেট করে সে হিমশিম খাচ্ছে।